নমস্কার বন্ধুরা, আজকে বলবো চায়ের উপকারিতা। একটি ভেষজ উপাদান হচ্ছে চায়ের পাতা। অর্থাৎ চা আমরা বিভিন্ন ধরনের খেয়ে থাকি। কেউ দুধ চা খেয়ে থাকেন, কেউ লাল চা বা রং চা খেয়ে থাকেন, কেউ আবার কফি খেয়ে থাকেন। তো চা আমরা আবার কেউ চিনি দিয়ে খেয়ে থাকি, কেউ লেবু দিয়ে খেয়ে থাকি, কেউ আবার আদার রস দিয়ে আমরা খেয়ে থাকি। প্রচুর পরিমাণে অনেকে আবার চিনি এবং লবণ সঙ্গে দুধ দিয়েও খেয়েই থাকেন। তো বন্ধুরা, আজকে আপনাদের বলবো লাল চায়ের উপকারিতা। শুনলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন যে লাল চায়ের প্রচুর প্রচুর উপকারিতা আছে। তবে হ্যাঁ বন্ধুরা, লাল চা যদি খান তবে আপনারা আদার রস, সামান্য লেবু এবং প্লেন আপনি লাল চা খেতে পারেন, হালকা একটু বিট নুন বা খাদ্য লবণ দিয়ে। তো চা পছন্দ করেন না এরকম মানুষ খুঁজে পাওয়া মুশকিল। বিশেষ করে চা ছাড়া দিনের শুরুই হয় না অনেকেরই। এটি সারাদিন সতেজ রাখতে দারুণভাবে কাজ করে। আমাদের দেশের সবথেকে জনপ্রিয় পানীয় তালিকায় সবার উপরে রয়েছে চা। কেউ ভালোবাসেন রং চা, কেউ আবার দুধ চা দিয়ে পরোটা খেতে বেশি ভালোবাসেন। শখের বসে খাওয়া এই পানীয় কিন্তু আপনার জন্য অনেক উপকারী হয়ে থাকে। তবে সেই চা পান করতে হলে একটু বুঝে শুনে করা উচিত। আপনি কেমন চা খাচ্ছেন তার উপর নির্ভর করে কতটুকু আপনি উপকার পাবেন। চা কিন্তু রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, প্রতিরোধ করে ক্যান্সারও। এর পাশাপাশি হার্ট ভালো রাখতে কাজ করে এই পানীয়টি। স্বাস্থ্যের জন্য রং চায়ের উপকারিতার কথা শুনলে অবাক হয়ে যাবেন। রং চা বা লাল চা হার্টের রক্ত সরবরাহ বাড়ায়, হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ নিয়ন্ত্রণের সহায়ক করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চায়ে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং মস্তিষ্ককে রক্ত ও অক্সিজেনের সরবরাহ বৃদ্ধি করে এবং মস্তিষ্ককে সচল রাখতে সাহায্য করে। শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করে, রক্ত চলাচল ভালো হয়। প্রতিদিন চা পান করলে ইউভি রেডিয়েশনের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের কোষগুলোকে রক্ষা দেয়, ফলে স্কিন ক্যান্সারের আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে রং চা খুবই উপকারী, কারণ এটি কোষ সাধারণের তুলনায় প্রায় পনেরো গুণ বেশি ইনসুলিন নিঃসৃত করে এবং রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কিডনি রোগের জন্য খুবই উপকারী। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দিতে পারে লাল চা। জাতীয় ক্যান্সার ইনস্টিটিউট অনুসারে চায়ের মধ্যে রয়েছে caffeine, amino acid, carbohydrate, protein, chlorophyll, chloride, aluminium এবং মিনারেলস।
রং চাতে পলিফেনল রাসায়নিক যৌগ রয়েছে যা উদ্ভিদকে অতি বেগুনি রশ্মি বা ক্ষতিকারক রোগ জীবাণু থেকে রক্ষা করে। ফ্লাভোনয়েড এক ধরনের পলিফেনল। এই পলিফেনলগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব থাকে। অ্যান্টিঅক্সিডেন্টগুলি ফ্রি রেডিক্যাল কোষগুলোকে ক্রিয়াকলাপকে প্রতিহত করতে পারে, ফ্রি রেডিক্যাল স্বাস্থ্যের ক্ষতি করতে পারে এমন এবং এমনকি দেহের কোষগুলোকে মেরেও ফেলতে পারে। ফ্রি রেডিক্যালগুলো ক্যান্সারের মতো অনেক রোগের বিকাশও অবদান রাখে। এর অপকারিতা, পরিমাণে যদি আপনি বেশি চা খেয়ে ফেলেন তাহলে আপনার হজম প্রক্রিয়া ব্যাহত করে, খিদে অনুভূতি নষ্ট করে, অতিরিক্ত চা পান ঘুমের ব্যাঘাত ঘটায়, বেশি চা পান করলে আর্থ্রাইটিসের ঝুঁকি বাড়ায়, চা খাবার থেকে আয়রন শোষণ করে, অ্যানিমিয়া হতে। অতিরিক্ত চা বা কফি পানের কারণে এগুলোর প্রতি আসক্তি তৈরি হয়। গর্ভবতী মায়েরা কখনো চা পান করা উচিত নয়। খালি পেটে চা পান করলে অ্যাসিডের সমস্যা বাড়তেই পারে। তো তাই বন্ধুরা, চা আপনারা খেতেই পারেন সকালে এবং রাত্রে। লাল চা সঙ্গে আদা এবং লেবুর রস দিয়ে চাটি আপনি খেলে এই ধরনের উপকারগুলো আপনি পেতেই পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আপনাদের কাছে শীতকালীন এই চায়ের উপকারিতা নিয়ে কথাগুলো বললাম। তো যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন আপনি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখুন আগাম ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।